তাহলে কি A2Zninja Gaming মিথ্যা কথা বললো? SPH gaming এর নামে মিথ্যা অপবাদ ছড়ালো? সত্যি কি তাহলে SPH gaming দুধে ধোয়া তুলসী পাতা, নাকি তোমাদের মিথ্যা ইনফরমেশন দিয়ে বোকা বানালো? তো সবকিছু রিপ্লাই একে একে দিব, তার সাথে পুরো লজিক এবং প্রমাণ সহ ইনফরমেশনও দিব। তো গাইস, ছোটবেলা থেকে Xadikul Gamer, I am Shojib and advance gaming এর ভিডিও দেখা বড় হয়েছি, তো তার জন্য দু এক কথা রোস্টারদের মতো বের হয়ে যেতে পারে, তার জন্য সরি। এখন আবার ভাইবো না যে আমি রোস্টারদের ছোট করতেছি, তারা খারাপ কথা বলে এটা বলতেছি। আসলে রোস্টাররা সবসময় উচিত কথা বলে, আর উচিত কথা বলতে গেলেই অনেকের গায়ে লাগবে। আর আপনিও যদি ওই ক্যাটাগরির মানুষের ভিতরে পড়েন তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য না, দয়া করে আপনি ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। দেখো গাইস, গত 2 দিন আগে একটা ভিডিও আপলোড করে, ভিডিওটা ছিল এরকম, গেমিং ইউটিউবারদের কিসের এত অহংকার। আর সেই ভিডিওটা আমি SPH gaming এবং তাদের মতো ইউটিউবারদের মিন করে বানাইছিলাম। আর সেই ভিডিওতে আমি স্পষ্টভাবে বলে দিচ্ছিলাম যে আমার জন্য আবার কেউ তাদেরকে হেট করতে যায় না, পারলে তাদেরকে একটু আরো সাপোর্ট করো। কিন্তু আমার কলেজের ভাই ব্রাদাররা যখন শুনছে আমাকে সে অপমান করছে, তখন আর সহ্য করতে পারে না, তার ভিডিওর পুরো কমেন্টে গিয়ে আগুন লাগাই দিছে। আর এটাই হলো সাবস্ক্রাইবারদের ভালোবাসা। চলো এবার আমি SPH gaming এর প্রশ্নের এক এক রিপ্লাই দেই।
এই ভাইটি আমাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে যেখানে বলা হয়েছে আমাকে আমি নাকি অনেক অহংকারী। তো ভিডিও দেখার আগে আগের কিছু ভিডিওর থাম্বনেইল এবং টাইটেলগুলো দেখলাম, তো ভাই মনে হলো এগুলো কেমন ধরনের ভিডিও ভাই, মানে কি বলবো।
না না, আপনি বলেন কি সমস্যা আমার থাম্বনেলে, বলেন আপনি, আমি শুনতেছি। মানে উনি আমার কোনো ভুল ধরতে পারতেছে না, এই জন্য পুরোপুরি আমার ভিডিওর থাম্বনেলে চলে গেছে। আচ্ছা তারপরে কি বলে আমরা একটু শুনি।
সাধারণ পাবলিক যারা নয় সালকা অডিয়েন্স, তারা এটাকে সত্যি মনে করে অনেককে হেট দেয়, অনেককে ভালোবাসে, তাদের বাধ্য করে, তাদের ইমোশনাল নিয়ে খেলে হেরা।
কি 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 আরেকবার বলুন কি?
সাধারণ পাবলিক যারা নয় সালকা অডিয়েন্স।
বাহ বাহ, কি চমৎকার, আপনি খুব সুন্দর বলছেন। সাধারণ পাবলিক নাকি 9 সালকা অডিয়েন্স, এত কিছু হওয়ার পরেও একটু অ্যাটিটিউডটা কমান।
তো উনি সারাদিন রিক্সা চালায় রাতে গেম খেলে, তো উনি সারাদিন ইটের ভাটায় কাজ করে রাতে গেম খেলে, তো উনি সারাদিন টোকাইগিরি করে রাতে গেম খেলে, তো ওর গেমের জন্য ওর বোনের জীবন শেষ ইটিসি। ভাই তোমার একটা জীবনে তুমি এত কিছু করো, মানে একদিনই 10 রকম কাজ করো তুমি, সারাদিন কি তোমার ভাই একদিনে হয় না নাকি, না প্রতি মিনিটে তোমার সারাদিন হয়?
দেখো ভাই, উনি আমার ভিডিও থাম্বনেলের কথা বলতেছে। আচ্ছা তোমরা যারা আমার ভিডিওগুলো দেখেছো তারা কি কখনো বলতে পারবা আমি সারাদিন রিক্সা চালিয়ে রাতে গিয়ে গেম খেলি? এটা তোমাদের বলছি না? আমি তোমাদের কখনো বলছিলাম যে আমি সারাদিন টোকাইগিরি করে রাতে গিয়ে গেম খেলি? আসলে ভাই তোমরা সবাই জানো যে আমি স্টোরি ভিডিও মেক করি। তো একটা ছেলে আমাকে এসে বলতেছে ভাই আমি সারাদিন রিক্সা চালিয়ে রাতে গিয়ে গেম খেলি। তো তার এই কথাটা শুনে সেটাই আমি থাম্বনেলে ইউজ করছি এন্ড তার সাথে সেই ছেলের পুরো ঘটনাটা শেয়ার করছি। এখন উনি যদি ওই ভিডিওটা না দেখে উল্টাপাল্টা ইনফরমেশন তার ভিডিওতে শেয়ার করে, তাহলে ভাই ওনারা নিয়ে আমার কোনো কিছু বলার নাই। দেখো ভাই, এখন যদি আমি ওনার চ্যানেলে থাম্বনেলের কথা বলি তখন কি হবে? দেখো ভাই, উনি এক মাস আগে একটা ভিডিও ছাড়ছে, ভিডিওর থাম্বনেল লেখছে I quit, যেটার বাংলা অর্থ হচ্ছে আমি ছেড়ে দিলাম, আর টাইটেলে লেখছে the end, এটা আমার চ্যানেলের শেষ ভিডিও। কই উনি তো ভিডিও ছাড়া বাদ দেন নাই, কিন্তু অথচ টাইটেল থাম্বনেলে তো ঠিকই লেখছে এটা আমার শেষ ভিডিও। তাহলে বলো এখন তোমরা ওনার নামে কি বলবা?
আসলে ভাই ওনার নামে কিছু বলার নাই, আগে নিজের ভুল না শুধরে অন্যজনের ভুল ধরতে আসে। চলো নেক্সট টাইম আমাদের বড় ভাই কি বলছে সেটা আমরা শুনি। তার আগে বলতেছি ভিডিওটা একটু লং হলেও সম্পূর্ণ দেখবা, কারণ সামনে পুরো মজাটাই বাকি আছে। গেম খেলে আয় সীমাহীন মজা এবং ইনকামের সুযোগ। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত গেমিং অ্যাপ ব্যাটজিলি নিয়ে এলো দুর্দান্ত অফার। রেজিস্ট্রেশন করলে পান 800 টাকা ফ্রি বোনাস, আর বন্ধুদের রেফার করলে আনলিমিটেড 1000 টাকা বোনাস, জন্মদিনে মেগা গিফট 5000 টাকা বোনাস এবং 5% আনলিমিটেড ডিপোজিট বোনাস। এই আইপিএল এ দিচ্ছে ব্যাটজিলি ধামাকা offer, 200% IPL power play welcome bonus এবং 777% IPL power play bonus. ব্যাটজিলিতে খেলুন আর জিতে নিন R15 gaming laptop, iPhone 13 Pro Max, JBL party box সহ আকর্ষণীয় পুরস্কার। আর সবচেয়ে দ্রুত এবং নিরাপদ লেনদেন বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে সহজে ডিপোজিট এবং উইথড্র করুন। তো আর দেরি কেন, এখনই পিন করা কমেন্ট থেকে ব্যাটজিলি অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং ইনকাম শুরু করুন।
রে ভাই, কনভারসেশন পর্যন্ত দেখাই দিছে হে ভাই, ফুল কনভারসেশনটা দেখাও যেটা আমার লাগে তোমার হইছে, আমি যে তোমার লাগে কথা বলছি কেমন ভাষায় বলছি আর তুমি ভিডিওতে কেমন করে কইতেছো, মানে ফুলটা দেখাও, মানুষরে দেখাও যে আমি তোমার কি কেমনে কইছি আর তুমি কেমনে মানুষরে মিথ্যাটা কইতেছো।
আচ্ছা, উনি বলতে চাইতেছে যে ওনার সাথে যে আমার কথাগুলো হয়েছে সেগুলো নাকি আমি পুরোপুরি আপনাদেরকে দেখাই নাই, আর তার সাথে নাকি আমি পুরোপুরি মিথ্যা কথা ছড়াইতেছি। দেখো ভাই, ওনার সাথে কি আমার কোনো পূর্ব শত্রুতা ছিল নাকি যে ওনার নামে আমি আবুল তাবুল মিথ্যা কথা ছড়ামো? এখন আবার কিছু লোক বলতে পারেন যে আপনি ভাইরাল হওয়ার লাগে মিথ্যা কথা ছড়াইছেন। দেখো ভাই, আমি ভাইরাল হওয়ার লাগে যদি মিথ্যা কথা ছড়াইতাম তাহলে আমি ওনার কাছে গিয়ে যাবো। আমি যেমন বাংলাদেশের সব থেকে সেরা সেরা টপ টপ ইউটিউবারের কাছে, তাছাড়া এমনিতেই আমার ওনার থেকে ভিউ বেশি। আর উনি বললো না যে আমি পুরো কনভারসেশনটা শেয়ার করি নাই, সেটাও আমি তোমাদের দেখাবো, জাস্ট একটু ওয়েট করো।
উনি একজন সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর, ওনার গ্রুপে যাই নাই, তাই আমার অনেক ভুল হয়েছে গাইজ। কিন্তু এখানে একটা কথা আছে গাইজ, যে না তারা বিল গেটস এর পোলা যে তাদের সাথে গেম খেলতেই হবে আমার, মানে তারা শুধু আমার সাথে গেম খেলবো এমনটা। আর উনি যে বলছে বারবার যে সাবস্ক্রাইবারের কথা সুটা রাখলো না SPH GAMING, আমাকে একবারও ভাই একবারও বলে নাই যে আপনার একটা সাবস্ক্রাইবার আছে আমার কাছে, আমার গ্রুপে, আপনি একটু আসেন স্ক্রিনশট নিব বা একটু গেম প্লে করবো আপনার সাথে, এমনটা কোনো কিছুই বলে নাই ভাই। মানে আমার সাথে কোনো
আচ্ছা, আমি নাকি ওনারে এমন কিছুই বলি না যে আপনি আমার গ্রুপে আসেন। আসলে কি সত্যি এরকমটাই ছিল নাকি অন্যরকম? চলো আমি তোমাদের একটু সরাসরি লাইভ প্রুফ করে দেখাই। এখানে দেখো 10 মার্চ থেকে 22 মার্চ পর্যন্ত কতগুলো মেসেজ এবং কল দিছি। দেখো ভাই, এখানে আমি 10 তারিখে মেসেজ দিছি যে আপনার সাথে একটা ম্যাচ খেলতে চাই। উনি আমার মেসেজ সেন্ড করছে বাট কোনো রিপ্লাই দেয় নাই। তারপরে 11 তারিখে আবার মেসেজ করছি হ্যালো ভাই, কিন্তু কোনো রিপ্লাই দেয় নাই। তো তারপরে 12 তারিখে একটা কল দেই, সে কলটাও ধরে নাই। তো তারপরে 13 তারিখে আবার মেসেজ দেই ভাই, সে আমার কোনো মেসেজের রিপ্লাই দেয় না। তো তারপরে দেখো সরাসরি আমি ওনারে কল দেই, আর তারপরে ওনার সাথে আমার 54 সেকেন্ড কলে কথা হয়। আর এর ভিতরে আমি ওনারে রিকোয়েস্ট করি ভাই প্লিজ একটু গেমে আসেন, কিন্তু সে আমার কথা বেশি পাত্তাই দিল না। তো তারপর কল কাটার 4 মিনিট পর আবার মেসেজ দিলাম আসবেন কি ভাইয়া। তো তারপর দীর্ঘ 4 দিন মেসেজ কল দেওয়ার পর তার কাছ থেকে একটা রিপ্লাই আসে দেরি হবে আমার। তো তারপরে দেখো উনি মেসেজ করার সাথে সাথে আবার লিখছি প্লিজ আসেন একটা মেসেজ, কিন্তু সে আমার মেসেজ দেখেও রিপ্লাই দেয় নাই। আর দীর্ঘ এতদিন রিকোয়েস্ট করার পরেও বলতেছে আমি নাকি তার এই বিষয়ে কোনো মেসেজই করি নাই। ভাই এত বড় ইউটিউবারের কাছ থেকে কি এরকম মিথ্যা কথা মানা যায়?
এখন আপনারাই বলেন, ওনার যদি অ্যাটিটিউড বা অহংকার না থাকতো তাহলে কি ওনার কাছে আমার এতদিন এত রিকোয়েস্ট করতে হয়? আর তাছাড়া যেহেতু উনি ফুল কনভারসেশন দেখানোর কথা বললো, তাহলে উনি ফুল না দেখায় শুধুমাত্র কাট করে উপরের আর নিচের টুক কেন দেখাইলো, মাঝখানে টুকু দেখাইতো, অডিয়েন্স দেখতো আসলে কি হয়েছিল বিষয়টা। আমি প্রথম ভিডিওটা বানাইছিলাম জাস্ট মনের ফিলিংসটা তোমাদের বোঝানোর লাইগা, কিন্তু উনি কি করলো, জিনিসটা ছোট থেকে খোসা দিয়ে আরো বড় বানাই দিল এবং নিজের ভুলগুলা নিজেই সামনে আনতেছে। বলি কি ভাই, যেটুকু মান সম্মান আছে এইটুক নিয়ে ঘরে বসে থাকেন, বেশি লাফালাফি করেন না, যেটুকু আছে সেটুকু চলে যাব। কারণ এখন আর অডিয়েন্স আগের মতো নাই যে ভুলভাল বুঝালেন আর সেটাই বুঝে গেল। এখনকার সাবস্ক্রাইবার বা অডিয়েন্স গুলা তারা জানে কখন কি করতে হবে আর কখন কি করতে হবে না, কার সাথে ভালো আচরণ করতে হবে আর কার সাথে খারাপ আচরণ করতে হবে সবই জানে। সো এগুলো ভুলভাল অডিয়েন্সরে বোঝায়েন না, নয়তো কিন্তু সারা জীবন কমেন্ট বক্স থেকে কমেন্ট ডিলিট করতে করতে যাবে। চলুন তারপরে আমাদের মানবতার ফেরিওয়ালা অর্থাৎ SPH GAMING কি বলে শুনি।
কনভারসেশনটা কইছে আমার যে অহংকারী বলা হইতেছে সেটা আসলে সত্যি মিথ্যা বানিয়ে বলতেছে। যারা যারা জানে
ওমা, আমাদের মানবতার ফেরিওয়ালা ভাই কয় কি, এত কিছুর প্রমাণ দেওয়ার পরেও নাকি আমি সবকিছু বানাই বলতেছি। না না ভাই, এভাবে তো মিথ্যা কথা বলা যাবে না, আপনি তো আমাদের মানবতার ফেরিওয়ালা, আপনার মুখে কি মিথ্যা কথা মানাই?
একটা মডারেটরের সাথে ওনার কনভারসেশন হয়, কনভারসেশনের এক পর্যায়ে উনি আমার নাম্বারটা দিয়ে দেয়, মানে আমার ওই যে মডারেটর ওনার নাম্বারটা দেয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেয় এবং আমারে বলে দেয় যে একজন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইতেছিল ভাই, আমি আরে দিছি। তো উনি আমাকে নক দিয়ে বলে যে আমি ফেসবুকে আপনাকে নক দিয়েছিলাম। তো উনার সাথে আমি ভালোভাবেই কথা বলি। তো উনি হঠাৎ করে কল দিয়ে বসে। তখন আমি
মানে উনি বোঝাইতে চাইতেছিল যে উনি মানবতার ফেরিওয়ালা, উনারে কেউ কল দিতে পারবো না। এখন তোমরাই বলো, উনারে কল দেওয়া কি আমার কোনো অপরাধ হইছে? তাহলে ভাই কতটা অ্যাটিটিউড থাকলে নিজের ভিডিওতে এসে বলতেছে তারে কল দেওয়া আমার অপরাধ হইছে, মানে উনি ইউটিউবার কারণে ওনারে কেউ কল দিতে পারবে না। আচ্ছা যাই হোক, তারপরে উনি কি বলে আমরা একটু শুনি।
বলি ভাই টেক্সটে বলেন, যা বলবেন টেক্সটে বলেন, আমি শুনতাছি। উনি বাংলিশে বলে যে ভাই কল দিয়েন, আপনার লগে একটু কথা আছে।
কি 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 আরেকবার বলুন।
উনি বাংলিশে বলে যে ভাই কল দিয়েন।
এগুলো কি খাঁটি শুদ্ধ ইংলিশ লেখা নাকি? দেখো ভাই, উনি আমার কোনো ভুল খুঁজে না পেয়ে শেষ পর্যন্ত আমি যে বাংলিশে লেখছি এটা নিয়ে কমপ্লেন করতেছে। আচ্ছা আমি নয় বাংলিশ ভাষায় লেখছি, আপনি কি এটা ভাই চাইনিজ ভাষায় লেখছেন নাকি? আপনার তো এটা বাংলিশ লেখা মনে হইতেছে না, আবার তো এটা ইংলিশও মনে হইতেছে না। না না, এটা তো আবার চাইনিজও মনে হইতেছে না। আসলে এটা কি? এটা মনে হয় চাং বাংলিশ, তাই না? দেখো ভাই, উনিও বাংলিশে লেখছে, আমিও বাংলিশে লেখছি, এটার ভিতরে আবার কমপ্লেন কই থেকে আসে ভাই? একটা লজিক ছাড়া পুরো ভিডিও বানিয়ে নিছেন ভাই, এইগুলো কি আপনাদের কাছ থেকে আশা করা যায়? আরে আপনারা হইলেন আমাদের সিনিয়র, আমরা ভুল করলে আপনারা সমাধান করে দিবেন, আর সেখানে যদি আপনারা নিজেরাই অ্যাটিটিউড আর অহংকার দেখান তাহলে ভাই আমরা আপনাদের কাছ থেকে কি শিখবো? দেখো গাইস, তারপরে উনি কি বলছে।
আমি একটা আননোন পারসনের সাথে, যার সাথে আমার কোনোদিন কথাও হয় নাই, ওনার সাথে আমি 24 মিনিট কথা বলি। তো উনি এই 24 মিনিটের মধ্যে অনেক কিছু বলছেন আমারে, যে আমারে নিয়ে নাকি ভিডিও বানাবো। তো আমি বললাম ভাই কেমন ধরনের ভিডিও বানান আপনি? উনি বললো যে স্টোরি টাইপ। তো কেমন স্টোরি টাইপ? বলতেছে ভাই স্যাড টাইপ। কেমন স্যাড টাইপ? ভাই আপনি বলবেন যে আপনার পাস্টের কোনো একটা ঘটনা, যেমন আপনি কিভাবে ইউটিউবটা শুরু করলেন, তো
দেখো ভাই, উনি যে কথাগুলো বললো আসলে আমি সেই কথাগুলোই তারে বলছিলাম তখন। কেননা ভাই তোমরা জানো আমি বেশিরভাগ সময় স্যাড স্টোরিগুলো শেয়ার করি তোমাদের কাছে। আমি চাইছিলাম যে উনি কিভাবে ইউটিউবিং শুরু করলো, কোথা থেকে শুরু হলো, ওনার উৎপত্তি, তার সাথে ওনার ইউটিউবিং করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং সে কেন ইউটিউব ছেড়ে দিতে চাচ্ছিল, এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো। বাট উনি লাস্টে যে একটা কথা অ্যাড করছে এটা কিন্তু আমি বলি নাই। চলো তাহলে লাস্টে উনি কি বলছে তার একটা সঠিক রিপ্লাইও দিয়ে দেই।
ভাই আপনি বলবেন যে আপনার পাস্টের কোনো একটা ঘটনা, যেমন আপনি কিভাবে ইউটিউবটা শুরু করলেন, তো একটু স্যাড টাইপের দিয়ে দিবেন যে আমার আগে পিসি ছিল না, আমি আগে মোবাইল দিয়ে এডিট করতাম, ইটিসি ইটিসি ইটিসি। ভাই
দেখো ভাই, আমি বলে ওনারে বলতে বলছিলাম যে ওনার পিসি ছিল না, উনি ফোন দিয়ে ভিডিও এডিটিং করছে। আরে ভাই, অডিয়েন্স কি পাগল নাকি আবাল? তুমি এগুলো বললে আর বিশ্বাস করবো? আর দ্বিতীয় হচ্ছে তুমি যে ক্যাটাগরি ভিডিওতে ভাইরাল হয়েছো, এডিটিং ভিডিও বা মন্টেন্স ভিডিও, এগুলো কিন্তু ফোন দিয়ে এডিট করা কখনোই সম্ভব না। তো এগুলো আবল তাবল বংসং আমার বোঝায় না। আর দ্বিতীয় হয়েছে আমি ওনারে বানায় কেন বলতে বলবো, আর বানানো হলে তো আমি নিজেই বানাইতাম, তাহলে কি আমি ওনারে কষ্ট করে বলতাম আপনি বানায় বানায় বলেন? তাছাড়া আমার স্টোরি ভিডিওতে আমার নিজের ভয়েসই থাকে, আমি কি অন্য কারো ভয়েস ইউজ করি নাকি যে আমি ওনার ভয়েস রেকর্ড করে আমার ভিডিওতে ইউজ করবো? আর যে উনি অনেক কষ্টে আছে মোবাইল দিয়ে ফাটাফাটি ভিডিও বানাইতো, ভাই এগুলো আবল তাবল বোঝায় না, বুঝছো? পাবলিক এখনো এত বোকা না। আর গাইস তোমরা যদি আমার বলো, আমার প্রত্যেকটা স্টোরির আমি সঠিক প্রমাণ তোমাদের দিয়ে দিতে পারবো, কারণ আমার প্রত্যেকটা স্টোরি মানুষের জীবন থেকে নেওয়া। তার সাথে যে এতগুলা স্টোরি শেয়ার করছি এর ভিতরে বেশিরভাগ স্টোরি আমার সাবস্ক্রাইবারেরই। তো তারপরে আমাদের অ্যাটিটিউড কিং কি বলছে আমরা একটু শুনি।
তো উনাকে আমি বলি যে আমার পারিবারিক পার্সোনাল ব্যাপারে আমি এরকম মতামত দিতে পারবো না ভাই। আমার বাবা মা আমাকে অনেক ভালোবেসেছে, আমি যা চাইছি তাই দিছে, আমাকে অনেক ভালোবাসছে। আমার একটা বড় ভাই আছে, আমার বড় ভাই আমাকে অনেক ভালোবাসে, আমার বোন আছে, তো আমার পরিবারের মানুষ সবাই আমাকে ভালোবাসে, আমাকে সবসময় সাপোর্ট।
মানে উনি ভিডিওতে বুঝাইলো যে আমি ওনার পার্সোনাল বিষয় জানতে চাইছি, আর তার পার্সোনাল বিষয় আমারে বলা যাবে না। কিন্তু উনি এখন করলোটা কি, উনি তো নিজে পুরো পার্সোনাল বিষয়টা রিভিল করে দিল। তার বাড়িতে মা বাবা ভাই বোন কে কে আছে সবকিছুই তো বলে দিল। তাহলে ভাই আপনারাই ভাবুন, যে মানুষটা নিজের ভিডিওতে এসে পারিবারিক জিনিস শেয়ার করতে পারে, আর সে কিনা আমার পারিবারিক জিনিস শেয়ার করবে না কারণে আমার ব্লক করে দিছে। বাহ ভাই বাহ, কি লজিক দিছেন আপনি ভিডিওতে। আসলে ভাই আপনার যে কতটা অ্যাটিটিউড সেটা আপনার পুরো ভিডিওটা দেখলেই বোঝা যায়। চলুন গাইস আরেকটা অ্যাটিটিউডের প্রমাণ দেই। দেখুন গাইস, এগুলো কিন্তু সব SPH gaming এর ভিডিও। আর যদি আপনারা দেখেন তার সাবস্ক্রাইবাররা তাকে এত এত কমেন্ট করছে, সে কোনো কমেন্টের রিপ্লাই দেয় নাই। ভাবুন তাহলে একটা কন্টেন্ট ক্রিয়েটর সে ভিডিও বানাতে পারে, সে ভিডিও আপলোড করতে পারে, গেম খেলতে পারে, কিন্তু কারো একটা কমেন্টের রিপ্লাই দেওয়ার সময় থাকে না তার। আর এগুলো যদি বলতে যাই তাহলে দেখা যাবো অনেকগুলা ইউটিউবারের গায়ে লাগে যাবো। তো যাই হোক, সে তার ভিডিওতে কমেন্টে রিপ্লাই দিবে কি না দিবে সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়।
তো এখানে একটা কথা বলে দিই ভাই, উনার পারিবারিক শিক্ষার অভাব তো আছে, উনার শিক্ষার অভাব আছে ভাই। আমি ওইখানে বলছি ভাই যে আমার ফ্রেন্ড লিস্টে 200 প্লেয়ার আছে যারা মিনিটে 10 জন অ্যাড দেয় ভাই, একজনের অ্যাড।
দেখো ভাই, এখানে আমাদের সুনামধন্য ইউটিউবার কি বললো, আমার নাকি পারিবারিক শিক্ষার অভাব আছে। দেখো গাইস, এখানে এই ইউটিউবারটা কি করছে, আমার পুরো ফ্যামিলিটাই নিয়ে পড়ছে, আমার ফ্যামিলির নাকি শিক্ষার অভাব। আরে এখন তো আমার মনে হইতেছে আপনারই পারিবারিক শিক্ষার অভাব, নয়তো তো আপনি এখানে আমার পরিবারের মানুষের টাইনে নিয়ে আইতেন না। আর তারপরে আমাদের বাংলাদেশের ওয়ান অন অনলি শিক্ষিত ম্যান এখানে কি লেখছে আপনারা একটু ভালো করে পড়ে দেখেন তো। এখানে মিনিটে 10 জন অ্যাড দেয় এটা লেখছে, নাকি মিনে 10 জন অ্যাড দেয় এটা লেখছে? দেখো গাইস, উনি এখানে মিনে লেখছে, আমি ভাবছি দিনে লেখছে, হয়তোবা দিয়ের জায়গায় এম দিয়ে ফেলছে। আর যদি উনি মিনিটই লেখে, উনি তো অনেক শিক্ষিত মানুষ, আমার তো শিক্ষার অভাব, তার তো কোনো শিক্ষার অভাব ছিল না। সেখানে তাহলে এখানে মিনিট লেখবার যায় লাস্টে টি দেয় নাই, আর ধরলাম সে লাস্টে টিও দিল, তারপরে তো ভাই বানান ভুল। উনি তো মহাশিক্ষিত, আমরা তো মূর্খ, আমাদের শিক্ষার অভাব আছে, তাহলে তার কেন তো ভুল হয়? আর উনি যে আমার কথাগুলো বলছে এগুলো নাকি অনেক সুন্দরভাবে বলছে। আমি তোমাদের স্ক্রিনের উপরে দিয়ে দিতেছি, তোমরা আবারও একটু পড়ে নিও। দেখো উনি লেখছে যে অ্যাটিটিউড থাকলে তো ব্লক করে দিতাম, আর কোনো ইউটিউবার আপনার লোকে কথা বলে না নাকি, ওদের লোকে খেলেন ফালতু সময় নষ্ট করিয়েন না। তো তারপর লেখছে গেমে 50টা ফ্রেন্ড আছে। আর তারপর ওনারটাই জানলাম যে মিনিটে 10 জন অ্যাড দেয়। তো তারপর যেমন আমি লেখছিলাম যাই হোক ভাই ইনশাল্লাহ একদিন বিবেস তো পাবো, কিন্তু এত অ্যাটিটিউড দেখাবো না কারোর সাথে। তো তারপর তিনি বলছে দোয়া করি তাড়াতাড়ি পাও। তারপরে লেখছে 4 ইয়ার থেকে বিবেস আছে, অ্যাটিটিউডের ও বুঝি না, যাই হোক ভালো থাকবেন। এই কথা বললেই আমার ব্লক মারছে। তো ভাই এখন আপনারাই বলেন, ওনার যদি অ্যাটিটিউড না থাকতো উনি কি আমরা ব্লক করতো? শুধু এই জিনিসটা আপনারা নিজের জ্ঞানে ভেবে দেখুন তো। তো যাই হোক, এই ভিডিওতে অনেক কিছু বলে ফেলছি, যদি কারো মনের ভিতরে আঘাত লেগে থাকে প্লিজ একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এদিকে আমাদের মানবতার ফেরিওয়ালা ইউটিউবার ভাই কি করছে জানেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে ভাইরাল কইরা। তাহলে কি ভাই আমি ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভাইরাল করে দিব? আসলে ভাই আমি এটা ভাইরাল করবো না, আর এটা হলো আমার পারিবারিক শিক্ষা। আর হ্যাঁ, ভিডিওতে অনেক কিছু বলে ফেলছি, যদি ওনার কোনো সাবস্ক্রাইবার এই ভিডিওটা দেখে থাকো আমার জন্য আবার ওনারে হেড দিতে চান না, কেননা ওনার এডিটিং ভিডিওগুলো জাস্ট ওয়াও। তিনি মানুষ যেমনই হোক তার এডিটিং ভিডিওগুলো জাস্ট অস্থির। তো আশা করি তোমাদের মনের সকল ভুল ধারণাগুলো ক্লিয়ার করতে পারছি। যদি তোমরা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।